ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান আইঠর একটি বড় জমির ভিডিও নিয়ে। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সোজাসুজি আপনার কলমা হয়ে আনারকলি সিএমবি উঠে গেছে এই রাস্তাটি, আর এদিক দিয়ে আপনার আকরান চৌরাস্তায় চলে গিয়েছে, আর এই রাস্তাটি এদিকে চলে গেছে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। ভিডিওটি একটু বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে পরিপূর্ণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। জমি জমিটির পরিমাণ হচ্ছে বাউন্ন শতাংশ। আর জমিটি যারা দেখতে আসবেন উত্তর আঠারো নম্বর সেক্টর থেকে যারা দেখতে আসবেন, উত্তর আঠারো নম্বর সেক্টর পঞ্চবতী স্ট্যান্ড হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে আকরান চৌরাস্তায় আসলে আমরা আপনাদেরকে কাঙ্ক্ষিত প্লটটিতে নিয়ে আসতে পারবো। অথবা আপনারা যদি কেউ মিরপুর থেকে আসেন, মিরপুর এক নম্বর শাহ আলী মাজার অপোজিট থেকে সরাসরি লেগুনা যুগে আকরান চৌরাস্তায় আসতে পারেন। আকরান চৌরাস্তায় আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে কাঙ্ক্ষিত প্লটটিতে নিয়ে আসতে পারবো। জমিটি আপনার চার প্রচার সিএস থেকে একবার বিএস পর্যন্ত আপনার কমপ্লিট করা আছে। যারা চাচ্ছেন এরকম একটি প্লট ক্রয় করবেন, এবং এখানে অসংখ্য কলকারখানা রয়েছে। এই যে আপনারা একটি দেখতে পাচ্ছেন, এটি একটি গার্মেন্টস, এটি একটি ফ্যাক্টরি, এটির সাথেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। আমাদের কাঙ্ক্ষিত প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীর করা আছে, প্রাচীর থেকে এভাবে ধরে একেবারে ওই যে প্রাচীরের শেষ, এভাবে আপনার এখান থেকে বাউন্ন শতাংশ জমি বিক্রি করা হবে। খুবই সুন্দর এবং খুবই ফ্রেশ একটি জমি। জমিটি তুলনামূলক একটু নিচু। আপনার জমির বিবরণ হচ্ছে শাল জমি। খুবই সুন্দর একটি স্কোয়ার জমি আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। এরকম সুন্দর সুন্দর জমির ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা আপনাদেরকে জমিটি ব্যবস্থা করে দিতে পারি। এছাড়া আপনাদের যে কোনো পরিমাণের জমির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা বলে থাকেন যে ভাই আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের আমরা জমি ব্যবস্থা করে দিয়ে থাকবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।